আবার দুই হাজার একশ নে উইকেট সাহ কার জিউর রহমান সাহেব এই করছে সেই করছে অন্য কিছু কি করছে সেই কথা বলে না আমরা কি করছে সেই কথা কেউ দেখুন আজকেও আজকেও বিএনপি কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্যাশার ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন খালেদের দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করছেন এই বক্তব্য কারণ মুখে শুনবেন না দেখেন আপনারা কারণ সেখানে তো ছিল খাম বাকেস সেখানে সেখানে ছিল হাওয়া ভবন এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুই শুরু করে সিট আর আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে ময়নউদ্দিন ফকর উদ্দিন ময়নুদ্দিন ফকর উদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দী করলেন ও এক আসন কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চ বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ শ্রদ্ধাভাজন ওলামাইকরাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী আমার আমরা কিসের জন্য আয়োজন করেছি ইতিমধ্যে শুনেছেন প্রয়োজনীয় সংস্কার দৃশ্যমান বিচার পিআর সিস্টেম নির্বাচন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দায়িত্ব পালন না করার কারণেই আমরা আন্দোলন করছি মাঠে চলে এসছি বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচন দিবেন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন এর জন্য তিনি ক্ষমতায় বসান নেই উনি ক্ষমতায় বসেছিলেন রাষ্ট্র সংস্কার করবেন যেহেতু জুলাই আগস্টের যারা যোদ্ধা ছিল তারা ওয়ালে ওয়ালে লিখেছিলেন আমরা রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্রকে মেরামত করতে চাই বিনির্মাণ করতে চাই কাজে আপনি যদি সংস্কার নির্বাচন দেন শুধু এই দায়িত্বই আপনি পালন করেন তাহলে আমি বলবো এই আন্দোলন ব্যর্থ হয়েছে যারা জীবন দিয়েছিল তাদের উদ্দেশ্য সফল হয়নি যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে তাদের পঙ্গুত্ব বরণ করাটা ভেসতে গেছে কাজে লাগাতে পারে না আর আমরা যারা রাস্তায় ছিলাম কেন ছিলাম তাও জানি না এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে অন্তর্বর্তী সরকার অবশ্যই আপনাকে রাষ্ট্র সংস্কার করতে হবে যারা গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে লেবেল প্লিং ফিল্ড সৃষ্টি করে নির্বাচন দিতে হবে আর আমরা যারা মনে করি আমাদের আমাদের দেশের মানুষগুলি মনে করে একটা নির্বাচন যদি হয় সুষ্ঠু নির্বাচন হলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে এইটা ভুল ধারণা এটা চমৎকার ভুল ধারণা আসলে সুষ্ঠু নির্বাচন হলেই দেশের মানুষ শান্তি মুক্তি পাবে না কেন আপনারা সবাই জানেন সত্তরি নির্বাচন সুস্থ হয়েছিল পাকিস্তানের আমলে যে সত্তরি নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের ব্যাপারে কিন্তু কেউ আপত্তি তোলে নাই এই কথা কেউ বলে নাই যে অসুস্থ নির্বাচন হয়েছে কারচুপি নির্বাচন হয়েছে এরকম কোন মন্তব্য আমাকে দেখাতে পারবেন না পাকিস্তান সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল সত্তরি নির্বাচন যেটা বন্যা হওয়ার কারণে একত্তরের জানুয়ারিতেও কিছু অংশ নির্বাচন হয়েছিল সেই নির্বাচন সুস্থ হয়েছিল নিরপেক্ষ নির্বাচন হয়েছিল সেখানে আওয়ামী লীগ এককভাবে একশো ষাটটা সিট পেয়েছিল তারা ক্ষমতায় যাবেন ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেই পরিমাণের সিটের প্রয়োজন সেই পরিমাণের সিট পেয়েছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ভোটের মর্যাদা দিতে পারে নাই রক্ষা করতে পারে নাই বিধায়ক এদেশের মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে আন্দোলন করে সংগ্রাম করে আবার একটা এই দেশকে স্বাধীন করে ফেলেছে এদেশকে স্বাধীন করার পরে ভেবেছিলাম এদেশ মুক্ত হয়ে গেছে এবার আমরা শান্তি পাব মুক্তি পাব স্বাধীন হয়েছি মুক্তি পাব বৈষম্য দূর হবে স্বাধীনতার স্লোগান কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার বলেন কি সব মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই তিন স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়ে গেল ভেবেছিলাম মানুষ শান্তি পাবে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে বাহাত্তরের সংবিধান কি জানেন আসলে বাহাত্তরের সংবিধান আমাদের দেশীয় কোনো সংবিধান না এটা হলো ভারতের সংবিধানের ওয়াল্টানিটা সংবিধান আপনারা সবাই জানেন যারা শিক্ষিত সমাজ জ্ঞানী ভারতের সংবিধানের চারটা মূল নীতি গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষবাদ এটা হলো চারটি স্তম্ভ ভারতের সংবিধানের ঠিক ভারতের সংবিধানের আলোকে আমাদের দেশে একটা সংবিধান রচিত হয়েছে সেই সংবিধানের স্থাপন কি ভিত্তি কি চারটা গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্মনিরপেক্ষতাবাদ এই বাহাত্তরে যে সংবিধান রচিত হয়েছিল এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান এটা টুরু কপি কপি শুধু ওই দেশের সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে এখন যদি কেউ বাহাত্তরের সংবিধান বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী আসলে আমরা দেশদ্রোহী না আমরা ভারত বিরোধী আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক আজকে দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর সে হল ভারতের নাগরিক রবি ঠাকুরকে আপনারা অনেকেই চিনেন না আপনারা শুধু কবি হিসাবে চিনেন উনি কিন্তু ভালো একজন রাজনীতি উনি কি রাজনীতি করেছেন জেনেছেন উনি একচল্লিশ বার ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে গড়াইয়ের মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি সে সমাবেশটা কেন হয়েছিল জানেন ঢাকা যেন ইউনিভার্সিটি না হয় এই ঢাকায় যেন ইউনিভার্সিটি ভার্সিটি না হয় এর জন্য সমাবেশ করেছিলেন সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনি কবিতা রচন করেছিলেন সেই কবিতা কি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কোন কবিতা না। এটা কবিতা সে যদি একত্তর সনের জাতীয় সংগীত হয় আর এর বিজনেস কেউ করে আসলে সে দেশদ্রোহী নয় বরং ভারতের দালালদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চায় যে এই কবিতা এই এই সময় জাতীয় কবি এটা আমাদের কবিতা না আর গোটা দুনিয়ার মধ্যে গোটা দুনিয়ার মধ্যে অন্য দেশের কোন কবিতের কবিতা জাতীয় সঙ্গীত বাংলাদেশ ব্যতীত দ্বিতীয় কোথাও নেই কেন ভারতের প্লানটা ছিল এই দেশটাকে তাদের কত রাজ্য করবে তাদের অঙ্গরাজ্য করবে একসময় স্বাধীন করবে যখন দেখবেন ভারতের যে ম্যাপ সেই ম্যাপের মধ্যে কিন্তু বাংলাদেশকে আলাদা দেখানো হয় না ভারতের সাথে সংযুক্ত দেখানো হয় যাই হোক ভেবেছিলাম বাহত্তরের সংবিধান মানুষকে শান্তি দেবে মুক্তি দেবে যদি এদের সংবিধান আমাদের দেশের সংবিধান না এটা ভারতের আলোকের সংবিধান তেহত্তর একটা নির্বাচন হয়েছিল কত সনে তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল যে নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুইশো তেরানব্বই সিট ওই নির্বাচনটা হয়েছিল কি জানেন কেমন নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচনের মত দুই হাজার এবং উনিশশো হয়েছিল আপনারা অনেকেই জানেন সামনে আসতেছি আসলে সবাই কিন্তু দোষী এক দোষী আরেকজনকে দোষী মনে করি আসলে যারা ক্ষমতায় ছিল প্রত্যেকেই কিন্তু দোষী সেই তেহত্তরের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আওয়ামী সিট পেয়েছিল কত দুইশো তিরানব্বই সেখানে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি জোরপূর্বক সমস্ত সিল নৌকায় পিটাতে বাধ্য করেছিল এই যে মুস্তাক সাহেব যে মুস্তাক সাহেবকে শেখ সাহেবের খুনি মনে করা হয় সেই মুস্তাক সাহেবকে কিভাবে পাশ করানো হয়েছিল আপনারা জানেন ওনার তো দাউদ কান্দি ওনার ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে সিল মেরে তারপরে ব্যালট পেপার ঢুকিয়ে নৌকার ব্যালট পেপার ঢুকিয়ে মোস্তার সাহেবকে পাশ করানো হয়েছিল এইটা ছিল দুই হাজার তিরানব্বই নির্বাচন সেখানে এককভাবে তারা পাশ করেছিল নির্বাচন হয়েছে কিন্তু মানুষের শান্তি সনে দুনিয়ার থেকে শেখ সাহেব বিদায় হয়ে গেলেন পঁচাত্তর সনে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন কোন সনে পঁচাত্তর সনে উনি নির্বাচন দিয়েছেন উনআশি সনে উনিশশো উনআশি সালে নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় বসছিলেন পঁচাত্তর সনে আমি প্রশ্ন করতে চাই যারা আজকে নির্বাচন নির্বাচন করে মরিয়া হয়ে উঠছেন সংবিধানে নাই সংবিধানে আসে সংবিধান ফেল করছে সংবিধানের দিকে তাকানো হচ্ছে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই পঁচাত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন উনাশিতে নির্বাচন দিয়েছেন এই প্রায় চার সাড়ে চার বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন কোন বৈধতা ক্ষমতায় ছিলেন আজকে আপনারাই বলেন নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না এ নিয়ে কতই কথা না বলেন নির্বাচনী সরকার তারা শক্তিশালী সরকার হয় না আমি ওই সমস্ত জিয়াউর যে ক্ষমতায় ছিলেন কোন নির্বাচনের ভিত্তিতে কোন ভোটের ভিত্তিতে আমাকে বলবেন কি এই বলার ক্ষমতা আপনাদের নেই উনাশি নির্বাচনের পর জিয়াউর রহমান সাহেব চলে গেলেন একাশি তারা নির্বাচন হয়েছিল সেখানে জিয়র রহমান সেখানে আদর্শ ব্যক্তি করে সত্তার ক্ষমতা এরছেন। জিয়র রহমান সাহেব করছে সেইটা করছে কিন্তু উনি এত দুর্বল ছিলেন এর সাহেব ধাক্কা মারছেন উনি পড়ে গেছেন উনি আর টিকতে পারেননি আবার সিয়াশি তাকে নির্বাচন হয়েছিল সেই সিয়াশি নির্বাচন ছিল পাতানো নির্বাচন এর সাহেব পাতানো নির্বাচন উই যে শোনেন না চশমা পরা বুবুজান মনে আছে তো এই সোলগান কিন্তু অন্য সে সিয়াশি শোনে এর সাথে সাথে কোয়ালিশন করেছে আরো অন্য অন্য দল করেছে কোয়ালিশন করেছে একটা নির্বাচন করেছিল ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এরপরে আন্দোলন সংগ্রাম করে উনিশশো একানব্বই সালে আবার ক্ষমতা বসালাম কিসের গুরুকীর্তনের মাধ্যমে জিয়াউর রহমান সাহেব এই ছিলেন জিয়াউর রহমান সাহেব এই ছিলেন এইটা করছেন সেইটা করছেন জিয়াউর রহমান সাহেবের গুরুকীর্তন করে সত্তা সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম জিয়র রহমান সাহেব গুরুকীর্তন করে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম কিন্তু বিএনপি কে ক্ষমতা বসাবার পরে তারা কি করছেন পাঁচ বছরে এই দেশকে বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার করছে কয়বার তিনবার একবার না ওই যে জিয়র রহমান সাহেবের আদর্শ বিক্রি করা সেই দল মাত্র তিন বছরে দেশকে দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে গোটা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম তিনবার হ্যাট্রিক করেছি আবার উনি চিন্তা করছেন ক্ষমতা যেতে পারবেন না এই খালেদা জি আজকে যে সংবিধান যাকে আপনারা সবাই মনে আপুষহীন নেত্রী আপুষহীন নেত্রী উনি উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছেন সেখানে আপোষ করতে পারেননি উনি একে একে নির্বাচন দিয়েছেন এরকম নির্বাচন সেখানে কেউ অংশগ্রহণ করেনি বুঝাতে পারি কেউ অংশগ্রহণ আপসীন ছিলেন না উনি একহীন হয়ে গেছেন এক অত্যন্ত কায়েম করে উনি উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছিলেন সেখানে কেউ অংশগ্রহণ করে নেই ওনার ক্ষমতা স্থায়িত্ব হয়েছিল মাত্র ষোলো দিন ষোলো দিন পর আবার ফটাশ ওনার ক্ষমতায় শেষ আবার সেই উ চশমা পরা ববুজানকে নিয়ে আসছে মনস্কন্যা মনস্কন্যাকে ছিয়ানব্বই দিয়ে আসছি ভেবেছিলাম যে হয়তোবা তবা তিল্লা করছে তস্পি পড়ছে ঘন্টা দিছে তাহাজ্জুতে ক্ষমত বলে আবার উনি কোরআন শরীফে তালওয়াত করে মন হাজরা তবা আবারও তাকে ক্ষমতা নিয়ে আসলাম ছিয়ানব্বইতে দুই হাজার এক পর্যন্ত এমন ক্ষমতা দেখাইছে লাঠি বৈঠার মিছিল মানুষ ফতুয়া বিরোধী আন্দোলন ওলামাই কেরামকে জেলে পুঁতে দিয়েছেন উনি ভেবেছেন ফেরাউনের ক্ষমতা পেয়ে গেছেন উনি ক্ষমতা থেকে নাম বিনি না আবারও দুই হাজার এক সনে উই কেরসা কার রহমান সাহেব এই করছে সেই করছে অন্য কিছু বিএনপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএনপির কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্তা সাহেব ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা জি একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করছেন এই বক্তব্য কার মুখে শুনবেন না দেখেন আপনারা কারণ সেখানে তো চলে খাম্বা কেস সেখানে সেখানে হাওয়া ভবন এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুইশোর উপরে সিট আর আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে ময়নউদ্দিন ফকরউদ্দিন ময়নুদ্দিন ফখরউদ্দিন সাহেব এসে দনোজনকে গৃহবন্দি করলেন যে বস টু মাইনাস থিউরি এই একটাকেও রাখা হবে না এগুলি দেশের সবচেয়ে বড় ফেতনা